সহিহ মুসলিম শরীফের হাদিস সাতশত আটত্রিশ নং হাদিস, নবীজির সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল মুআযযিনুনা আকওয়ালুন নাসি আ'নাকা আ'নাকাই ইয়াউমাল কিয়ামা। নবীজির সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের দিন যারা মুয়াজ্জিন হবে, যারা আল্লাহর ঘরে মুয়াজ্জিন হবে, যারা মসজিদে আযান দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্পেশাল সম্মান দান করবেন, মর্যাদা দান করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে কেমন মর্যাদা দান করবেন? আল্লাহ নবী বলেন, আতওয়ালুন নাসি আ'নাকা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আতওয়ালুন নাসি আ'নাকা, কিয়ামতের দিন তাদের গাড়িকে, তাদের গর্দনাকে আল্লাহ রাব্বুল আলামিন উঁচু করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। উঁচু মানে কি? মিশকাতুল মাসাবিহ নামক গ্রন্থে এই হাদিসের ব্যাখ্যা লেখছে তেরোটা। কয়টা? তেরোটা ব্যাখ্যা লেখছে। কয়টা? সব ব্যাখ্যা বলার সময় নাই। প্রথম নম্বর ব্যাখ্যা আসেন, আল্লামা ইবনুল আরাবি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে তিনি একটা ব্যাখ্যা করছেন। এই ব্যাখ্যাটা কি? তিনি বলেন, আতওয়ালুন নাসি আ'নাকা আই আকসারুন নাসি আ'মালা। আল্লামা ইবনুল আরাবি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, মুয়াজ্জিন সাহেবদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন দিনে ওদের গাড়িকে লম্বা করে দিবেন। এর মানে কি? এর ব্যাখ্যা কি? আল্লামা ইবনুল আরাবি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আকওয়ালুন নাসি আ'নাকা আই আকসারুন নাসি আমালা, অর্থাৎ কিয়ামতের দিন মুয়াজ্জিন সাহেবরা আমলের দিক থেকে তারা বেশি মর্যাদাবান হবে। সুবহানাল্লাহ। মানে কিয়ামতের দিন মুয়াজ্জিন সাহেবরা আমলের দিক থেকে অনেক মর্যাদাবান হবে। দুই নম্বর ব্যাখ্যা, তেরো নম্বর ব্যাখ্যার মধ্যে একটা নম্বর ব্যাখ্যা বললাম। দুই নম্বর ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম লেখেন যে কিয়ামতের দিন ওরা আল্লাহ পাকের নৈকট্য লাভ করবে। আল্লাহ আল্লাহ পাকের কি লাভ করবে? নৈকট্য লাভ করবে।
ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখেন, এটাও আমার বানানো কোনো কথা নয়। মিশকাত শরীফের হাদিসে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের দিন জান্নাতে যারা প্রবেশ করবে এর মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন নবীগণ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ টাকা লাগে তো জোরে বলি সুবহানাল্লাহ। সর্বপ্রথম জান্নাতের ভিতরে কে প্রবেশ করবেন সবাই বলেন? আল্লাহ পাকের নবীগণ। আল্লাহ নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন নবীগণ। দুই নম্বরে কারা কারা প্রবেশ করবেন? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, দুই নম্বরে যারা জান্নাতে প্রবেশ করবে ওরা হলো মুয়াজ্জিনগণ। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তখন মুয়াজ্জিন যে জান্নাতে প্রবেশ করবেন নবীগণের পরেই, এটার একটা স্টেপ বাই স্টেপ একটা ধারাবাহিকতা আছে। ধারাবাহিকতা কি? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জান্নাতে সর্বপ্রথম আল্লাহ পাকের নবীগণ জান্নাতে প্রবেশ করবেন। এরপরে স্টেপ ওই মুয়াজ্জিন সাহেবগণ। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, দুই নম্বরে যারা জান্নাতে প্রবেশ করবে তারা কোন মসজিদের মুয়াজ্জিনগণ? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, দ্বিতীয় প্রকারে যারা জান্নাতে প্রবেশ করবেন ওরা হলো আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহর মুয়াজ্জিনগণ জান্নাতে প্রবেশ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তৃতীয় তবকায় তৃতীয় ধাপে কারা জান্নাতে প্রবেশ করবেন? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, বাইতুল মাকদিস নাম শুনছেন নি? বাইতুল মুকাদ্দাস কোন জায়গায়? ফিলিস্তিন, মসজিদ আকসা। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তৃতীয় ধাপে যারা জান্নাতে প্রবেশ করবেন ওরা হলো বাইতুল মাকদিসের মুয়াজ্জিন সাহেবগণ। জোরে বলি সুবহানাল্লাহ। চার নম্বর ধাপে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওরা হলো আমার মসজিদের মুয়াজ্জিনগণ। আমার মসজিদ বলতে কোন মসজিদ বলতে পারবেন না কেউ? মসজিদে নববী, মসজিদে নববী। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, চার নম্বর চতুর্থ প্রকারে যারা জান্নাতে প্রবেশ করবেন ওরা হলো আমার মুয়াজ্জিন, আমার মসজিদের মুয়াজ্জিনগণ, অর্থাৎ মসজিদে মসজিদের নবীর মুয়াজ্জিনগণ জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর দরজা, পাঁচ নম্বর পর্যায়ে যারা জান্নাতে প্রবেশ করবেন ওরা হলো এই পৃথিবীর মধ্যে যত সমস্ত মুয়াজ্জিন সাহেবগণ আছেন, সমস্ত মুয়াজ্জিন সাহেবগণ ওরা একসঙ্গে পাঁচ নম্বর দরজায় জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ।